রাত দেড়টার সময় আমার বাড়ি গুলিঘাটটা।
তিন সে তো সেও বাঁচতে পারল না, তার উপর আমাকে ফেলল।
মৎস্যজীবী ছাড়া তো সভাপতি হতে পারবে না, সদস্যই যেহেতু না, তাহলে কি করে সভাপতি আসবে?
দিনের আলো নিভে যেতেই গুলি বোমায় ছেয়ে যায় যে জনপদ, ওদের কাছে মানুষের জীবনও অনিরাপদ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে নিরাপত্তাহীন হয়ে পড়েছে হাজারো মানুষ। অস্ত্রধারীদের দাপটে আতঙ্কে কাঁপছে ঝিনাইদহের হরিণাকুণ্ডু। কোটি টাকার বাওড় দখল নিতে রাতের আধারে চলছে গুলি, ফাটছে বোমা, নিরাপত্তাহীন হাজারো গ্রামবাসী। প্রশ্ন একটাই, এই সন্ত্রাসীদের হাত থেকে মুক্তি মিলবে কবে? গত একুশ ফেব্রুয়ারি রাতে শৈলকুপার রামচন্দ্রপুর গ্রামের শ্মশানঘাট এলাকায় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির হরিণাকুণ্ডু অঞ্চলের সাবেক কমান্ডার মোহাম্মদ হানিফ ওরফে হানিফ, তার শ্যালক লিটন ও কুষ্টিয়া জেলার পিয়ারপুর গ্রামের রাইসুল ইসলাম নিহত হয়। সেই থেকে নতুন করে আন্ডারগ্রাউন্ড দলগুলোর অতীত কর্মকাণ্ড সামনে চলে আসছে। সম্প্রতি উপজেলার কায়েতপাড়া নারায়ণকান্দি বাওড় ঘিরে আন্ডারগ্রাউন্ড দলের জেল ফেরত নেতারা তৎপর হয়ে উঠেছে। প্রতি বছর কোটি টাকার বেশি আয় হয় এই বাওড় থেকে। তারা সংগঠিত হয়ে হানিফের কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য বাওড় সংলগ্ন গ্রামগুলোতে আতঙ্ক সৃষ্টি করছে। রাতের বেলায় গুলি ছুড়ে বোমা ফাটিয়ে গ্রামগুলোর মানুষের ঘুম রীতিমতো হারাম করে তুলেছে।
রাত দেড়টার সময় আমার বাড়ি গুলিঘাটটা। গুলিঘাটটা হওয়ার পরে আমি একটা বাড়ি একটা আতঙ্ক, পাড়ার লোকও একটা আতঙ্কর করে দিয়েছে, জমকের বাড়ি গুলিঘাটটা হয়েছে। তারপরে থেকেই দেখা যাচ্ছে যে ডানি বাই ফুট মানে ফুটার তালেই আছে, কারোর বাড়ি আর মারিনি, বাউড়ের কান্দায় ওইটা মাঠে এইভাবে পড়তেই আছে। তা কারা মারছে স্যার?
ভয়তে আজ কয়দিন এক সব শরীর স্বাস্থ্য সব নষ্ট হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ, ভয় জ্বালা মরে যাচ্ছে, তা কি বলবো।
জানা যায়, অতীতে বাওড় ব্যবস্থাপনার সভাপতি জিয়া সহ কমপক্ষে আটজন প্রাণ হারিয়েছে। বিপ্লবী কমিউনিস্ট পার্টির মফিজকে সরিয়ে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ বাওড় দখলে নেয়। হাত বদল হয়ে চলে যায় সেই বাওড় চুয়াডাঙ্গার সাবেক এমপি সেলুন জোয়ারদারের ভাইয়ের হাতে।
জিয়া নিয়ম মাছ তো বানাইলাম, আমরা টাকা পয়সা মৎস্যজীবীরা কম বেশ প্রত্যেকেই দিলাম, দশ হাজার বিশ হাজার করে দিলাম, কারোর বেনিফিট সুদ্ধ ঘুরি দিল টাকা। তিন সে তো সেও বাঁচতে পারল না, তার উপর আমাকে ফেলল। মসজিদে গিয়ে ওই সময় আমাকে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত আমাকে হাই দিয়ে দিল। তারপরে তারও ওইখানকার মৎস্যজীবীরা তিন কায়দায় তারও তাড়ি দিলে। দিয়ে তোমার থেকে শান্ত আসলো, শান্ত আমার লোক খুব মাছ হয়েছে আমাকে, দুটো বছর ছিল কি খুব ইনকাম হয়ে গেছে, মানে বাউড়ে লাভলে হাজারের নামে আমাদের গনবে কোন।
রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় জেল থেকে বেরিয়ে আসে হানিফ। শুরু হয় বাওড় দখলের তাণ্ডব। কিন্তু পাঁচ আগস্টের পর পরিস্থিতি পাল্টে যায়। হানিফের ঘনিষ্ঠজনরা বিরোধিতা করতে থাকে। বাওড় দখলে নেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে তারা।
সেটা ওই ওরা সদস্য হওয়ার জন্য ইয়ে করছিল যে সদস্য হবে, তা সদস্য আমার আগের অফিসার তো সদস্য তার দিতে পারে না, সে তো মৎস্যজীবী না, এই কারণে তাকে সদস্য বানায়নি।
তারপরে সে সভাপতি হতে চাইছিল বাওড় ব্যবস্থাপনা।
কারণ সভাপতিও হতে চাইছিল, কিন্তু সভাপতি তো কীভাবে হবে, মৎস্যজীবী ছাড়া তো সভাপতি হতে পারবে না, সদস্যই যেহেতু না, তাহলে কী করে সভাপতি আসবে আসবে
কে কে গেছিল ওই দিন?
ওই জন্য হানিফ সাহেবই গেছিলো, আর তো কেউ হানিফ সাহেবই গেছিল। ওই তোমার আগে স্যারের সাথে কথা বলতেছিল, দেখলাম।
বাওড় মানেই কোটি টাকার খেলা। একশো আট হেক্টর আয়তনের বিশাল এই জলাভূমি প্রতি বছর কোটি টাকার লাভ এনে দেয়। এই টাকার লোভেই গড়ে উঠেছে ভয়ঙ্কর সন্ত্রাসী গোষ্ঠী। উনিশশো তিরানব্বই সালে মৎস্য অধিদপ্তরের অধীন ইফাত প্রকল্পভুক্ত করা হয় বাওড়টি। প্রকৃত মৎস্যজীবীদের আর্থসামাজিক উন্নয়নে গৃহীত এই প্রকল্পের শুরুতেই নানা জটিলতা দেখা দেয়। বাওড়ের উপর নির্ভরশীল প্রকৃত মৎস্যজীবীরা কোণঠাসা হয়ে পড়ে। অভিযোগ, তালিকা থেকে বাদ পড়ে তারা, অমৎস্যজীবীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়।
তারা এখন আছে এই ধানের মাঠে তেল কিনে দেবে কি এক কেজি চাল কিনবে, সে সে ক্ষমতা আগে নেই। এখন আছে এই মাছগুলো কীভাবে তুলবে, এইভাবে আমাকে একটা ব্যবস্থা করে দিতে হবে।
আমরা মৎস্য এমন সে যাতে আমাকে পেটে লাঠি না মারি, আমাদের এই জিনিসটা যেভাবে যার কাছ থেকেই হোক সে এই বাবারটা আমাকে ঘুরিয়ে আমাকে দিতে হবে। আমরা গরিব মানুষ, না খেয়ে মরে যাবো।
প্রশ্ন একটাই, পুলিশ কি করছে তাহলে? এত বড় সংঘর্ষ, অথচ পুরো এলাকা আতঙ্কমুক্ত হয়নি। প্রশাসনের বক্তব্য অবশ্য তারা সন্ত্রাসীদের ধরতে কাজ করছে, কিন্তু বাস্তবে কি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে? বর্তমানে কায়েতপাড়া নারায়ণকান্দি বাওড়ে দুশো সাতষট্টি জন তালিকাভুক্ত মৎস্যজীবী রয়েছে। আশপাশের গ্রামে বসবাস তাদের। মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকে তারা, কিন্তু এখন মাছ ধরা তো দূর, ভয়ে পানিতেই নামছে না কেউ।